Hello dear students, welcome to Winners Academy. Winners একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে হাজির হয়েছি, প্রিভিয়াস ইয়ার যে কেমিস্ট্রির কোশ্চেনগুলো এসেছে আমরা সেই কোশ্চেনগুলো দেখে নেব। সেই কোশ্চেনগুলো দেখলে আমরা মোটামুটি বুঝতে পারবো যে আমাদের কোন টপিকগুলো আপকামিং এক্সাম থেকে করতে হবে। তো চলো ডিয়ার স্টুডেন্টস, আমরা প্রত্যেকে দেখে নেই। দেখো দু হাজার ষোলো সালে যে কোশ্চেনটা এসেছিল কেমিস্ট্রির, ফার্স্ট কোশ্চেনটা দেখো কি বলেছে, নিচের কোন কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমাদের এক্সামের ক্ষেত্রে খুব এসে থাকে। অ্যান্সার হবে কি নাইট্রাস অক্সাইড। নাইট্রাস অক্সাইডের সংকেত কি N O two. N O two হচ্ছে নাইট্রাস অক্সাইড। এটা মনে করে রাখবে, এটা কিন্তু তোমার বর্ণহীন, এটা বর্ণহীন আর মিষ্টি, ঠিক আছে? এটার ক্যারেক্টারিস্টিক্স। নাম্বার টু এর কোশ্চেন কি বলছে, উনিশশো চুরাশি সালের ভোপাল গ্যাস দুর্ঘটনায় নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট এটা একটা কোশ্চেন। এটা হচ্ছে কি মিথাইল আইসোসায়ানেট, মিথাইল আইসোসায়ানেট, অর্থাৎ আমাদের বি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। এবার মনে রাখো, এই যেটা হয়েছিল সেখানে কিন্তু প্রায় প্রায় চার হাজার মানুষ মারা গিয়েছিল এবং বহু মানুষ কিন্তু বিভিন্ন ধরনের ফুসফুস ও মস্তিষ্কের রোগের আক্রান্ত হয়েছিল। পরবর্তী কোশ্চেন দেখে নাও নাম্বার থ্রি, উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহৃত হয়? এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখো অবশ্যই মনে রাখবে, এটা হচ্ছে গ্যাসটি হচ্ছে হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস, তাই তো? উদ্ভিজ্জ তেলে অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন অণু যোগ করার ফলে যে বিক্রিয়া হয় তাকে হাইড্রোজেনেশন বলা হয়। বোঝা গেছে? উদ্ভিদ তেলে মূলত ফ্যাটি অ্যাসিড উপস্থিতি থাকে। উদ্ভিদ তেলে কি এখানে মনে রাখবে ফ্যাটি অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড এটা কিন্তু মূলত কি থাকে না উপস্থিত থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ওজোন স্তরের ক্ষয়ের জন্য নিচের কোন গ্যাসটি দায়ী? এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই এর জন্য মনে রাখবো অপশন সি ক্লোরোফ্লুরোকার্বন, বা যেটাকে আমরা বলি সি এফ সি, এই গ্যাসটা কিন্তু ভীষণভাবে দায়ী। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। পরবর্তী কোশ্চেন, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি কথাটির পুরো অর্থ কি? পিভিসি কথাটির পুরো অর্থ হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, পলিভিনাইল ক্লোরাইড। এটা কিন্তু একটা মনে রাখবে মনোরাম, এটা একটা হচ্ছে মনো মনোমার। ক্লিয়ার? এটা একটা কিন্তু মনোমার।
আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, রাসায়নিক অ্যাসপিরিন হলো, রাসায়নিকভাবে অ্যাসপিরিন হলো, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কিন্তু। ও নাম্বার সিক্স কোশ্চেন আছে এখানে। এই যে একটা বন্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এই যৌগটির ক্ষেত্রে কার্বন সি টু ও সি থ্রি কার্বনের হাইড্রো হাইব্রিডাইজেশন হলো, এর হাইব্রিডাইজেশনটা কি সেটা কিন্তু জানতে চেয়েছে। এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন দেখো, সাত নাম্বার কোশ্চেন হচ্ছে কাচের সঙ্গে বিক্রিয়া করে বিক্রিয়া করে বলে যে পদার্থকে কাচের পাত্রে রাখা যায় না সেটি হলো, কাচের সঙ্গে বিক্রিয়া করে বলে যে পদার্থটি কাচের সঙ্গে রাখা যায় না, অর্থাৎ কাচের সঙ্গে রাখলে বিক্রিয়া হবে, সেই পদার্থটি কি হবে? অবশ্যই সেক্ষেত্রে হয়ে যাবে অপশন সি রাইট অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, নাম্বার এইট কোশ্চেন কি বলছে, রাসায়নিকভাবে অ্যাসপিরিন হলো, রাসায়নিকভাবে অ্যাসপিরিন কি? Acetyl salicylic acid. রাসায়নিকভাবে অ্যাসপিরিন হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। পরবর্তী কোশ্চেন নয় নম্বরের, সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ এম দ্রবণের থাউজেন্ড এম এল তৈরি করতে এনএওএইচ এর কত গ্রাম দরকার হবে? দেখো এক্ষেত্রে তোমরা মনে রাখবে, আমি অঙ্কটা করে দিচ্ছি, জিরো পয়েন্ট ফাইভ, তাই তো, এটা হচ্ছে থাউজেন্ড এম এল বলেছি, তাহলে দ্রবণে কি লাগছে না, এখানে মনে রাখবে forty into zero point five into hundred by thousand, কেটে দাও, এখান থেকে জিরো জিরো কাটো, দেখো দশমিকের জন্য আমরা এখান থেকেই বুঝতে পারছি আমাদের অ্যান্সার আসছে two N A O H, N A O H, clear? এটা আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে অপশন এ কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন দেখো, নমনীয় ধাতুটি, সবচেয়ে নমনীয় ধাতুটি হলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি?
অর্থাৎ অপশন এ কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। সবচেয়ে নমনীয় ধাতু হলো প্লাটিনাম। প্লাটিনাম কিন্তু সবচেয়ে নমনীয় ধাতু। পরবর্তী কোশ্চেন দেখো, হাইড্রোজেন আয়নে উপস্থিত ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা কত হবে? অবশ্যই শূন্য হয়ে যাবে, কারণ একটা যদি ছেড়ে দেয় বাইরের কক্ষে তাহলে সেক্ষেত্রে যেহেতু ইলেকট্রন সংখ্যা এক এবং সেটা যদি নির্গত হয়ে যায় তাহলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, নিম্নোক্ত নিম্নের কোনটি জামা কাপড় কাচার সোডার প্রচলিত নাম? অর্থাৎ জামা কাপড় কাচার জন্য কোন সোডাটি আমাদের ব্যবহার করা হয়? অপশন এ কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন দেখো, দু হাজার তেরো সালে যে কোশ্চেনগুলো এসেছে, নিম্নলিখিত কোন যৌগটির আবিষ্কার প্রফুল্ল আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের একটি যুগান্তকারী কাজ? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হয়ে যাবে অপশন এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। চোদ্দ নম্বর, পানীয় জলে কার উপস্থিতি কাম্য? অর্থাৎ পানীয় জলে কিন্তু মনে রাখবে পটাশিয়াম, পটাশিয়াম কিন্তু পানীয় জলে এর উপস্থিতি লক্ষ্য করা যায়। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, বাড়িতে ব্যবহৃত মিউরিয়েটিক অ্যাসিড নিম্নলিখিত কোন দ্রব্য থেকে লঘুকৃত? মিউরিয়েটিক অ্যাসিড, মিউরিয়েটিক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে। পরবর্তী কোশ্চেন তোমাদের বলেছে দেখো, বাড়ির কাজে ব্যবহৃত ফিনাইল নিম্নলিখিত কোন দ্রব্যের সাথে সম্পর্কিত? ফিনাইলটা কার সঙ্গে সম্পর্কিত আছে? অবশ্যই বেনজিনের সঙ্গে সম্পর্ক সম্পর্কিত। পরবর্তী question, Higgs boson, Higgs boson হলো, এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হিগস বোনস হচ্ছে কি একটি মৌল কণা, হিগস বোন হচ্ছে একটি মৌল কণা। পরবর্তী কোশ্চেন কি বলেছে দেখো, দু হাজার বারো সালে যে কোশ্চেনটা এসেছিল, কোন যৌগটি থার্মোপ্লাস্টিড, কোন যৌগটি থার্মোপ্লাস্টিড? অর্থাৎ পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড কিন্তু থার্মোপ্লাস্টিড। গ্যাসীয় অণুর গড় গতিবেগ কত? এটা একটা ফর্মুলা তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, root over eight R T by mu R, এটা কিন্তু রাইট অ্যান্সার। পরবর্তী কুড়ি কোশ্চেন নাম্বার কি বলেছে দেখো, একটি হান্ড্রেড মিলি জলীয় দ্রবণের কতটা পরিমাণ একটি দ্বিক্ষারীয় অ্যাসিড যোগ করা হলে দ্রবণটির মাত্রা জিরো পয়েন্ট ওয়ান হবে? দেখো এক্ষেত্রে অ্যান্সারটি হয়ে যাবে বি, কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি এর ফর্মুলাটা তোমরা দেখে নাও।
বাই টু করলে হান্ড্রেড জি। এবার এটাকে কি করছে দেখো, zero point one equals to W by hundred into zero point one. তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি হচ্ছে, আমরা এখান থেকে যদি দশ নিয়ে নেই, দেখো জিরো কাটছে, ক্লিয়ার? আর এখানে একটা দশ জিরো কেটে গেল, তার মানে আমাদের পড়ে থাকছে কিন্তু ওয়ান, অর্থাৎ আমাদের বি রাইট অ্যান্সার। ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন বা শিল্ডিং এর পরিমাপ হলো ফুলারিন, ফুলারিনের কি হবে না ফুলারিনের হয়ে যাবে ফাইভ পয়েন্ট টু জিরো। ফুলারিনের যোজ্যতা ইলেকট্রনিক শিল্ডিং এর পরিমাপ হলো two five point two zero. পরবর্তী কোশ্চেনটা দেখে নাও, পিতল নিম্নোক্ত কোন ধাতুদ্বয়ের সংকর, অর্থাৎ পিতল তৈরি করতে কোন কোন সংকর ধাতু ব্যবহার করা হয়? অবশ্যই তামা এবং দস্তা। দু হাজার দশ সালে যে কোশ্চেন এসেছিল, নিচের কোন ভৌত পরিবর্তনে ভৌত পরিবর্তন নয়, নিচের কোনটি ভৌত পরিবর্তন নয়, অর্থাৎ এগুলোর মধ্যে কোনটা কোনটি মোমবাতির দহন কিন্তু ভৌত পরিবর্তন নয়। ক্লিয়ার? চব্বিশ নম্বর কোশ্চেনটা দেখো, বলছে আয়ন আয়নায় প্রলেপ দিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত করা হয়? সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু সেলুলোজ। দু হাজার নয় সালের যে কোশ্চেনগুলো এসেছে, ভিয়েতনাম যুদ্ধের সময় এজেন্ট অরেঞ্জ নামে পরিচিত ট্রাইক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিটিলিন বনাঞ্চল ছড়ানো হয়েছিল কারণ, এটির অ্যান্সার হয়ে যাবে কি না, সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি, বনাঞ্চলে পাতা ঝরিয়ে শত্রু শিবির খোঁজার জন্য। পরবর্তী কোশ্চেন দেখো ছাব্বিশ নম্বর, নর্মাল স্যালাইন হলো, নর্মাল স্যালাইন কি না সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, যার মাত্রা যার মাত্রা zero point eight four percent. পরবর্তী question, succinic succinic acid dehydrogenase দ্বারা তৈরি করে, কি তৈরি করে? এক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে ফিউম্যারিক অ্যাসিড। পরবর্তী কোশ্চেনটা দেখো, দু হাজার সাত সালে কোশ্চেন এসেছিল হোয়াইট ভিট্রিয়ল, হোয়াইট ভিট্রিয়ল হলো, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হোয়াইট ভিট্রিয়ল কি না, হোয়াইট ভিট্রিয়ল হলো অপশন বি জিঙ্ক সালফেট। এবার দেখো হোয়াইট গ্রিন ভিট্রিয়ল, তোমরা একটু লিখে নাও এগুলো, এগুলো সবই কিন্তু গ্রিন ভিট্রিয়লটা কি, সংকেতগুলো একটু লিখে নাও, কারণ এই এক্সট্রা ইনফরমেশন থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। ক্লিয়ার? সাত অণু কিন্তু জল আছে, গ্রিন। আচ্ছা ব্লু, ব্লুটা কি হবে? আর একটা এপসম জল, এপসম সল্টটা কি হবে না, এপসম সল্ট হবে M G S O four. Clear? এই কটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু। আয়রন দ্রবীভূত হয় না, অর্থাৎ আয়রন কিসে দ্রবীভূত হয় না, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আয়রন দ্রবীভূত হয় না ধুমায়িত নাইট্রোজেন নাইট্রিক অ্যাসিডে, ধুমায়িত নাইট্রিক অ্যাসিডে কিন্তু আয়রন দ্রবীভূত হয় না। পরে কোশ্চেন, সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যার মান, অক্সিজেনের জারণ সংখ্যার মান কত? ওয়ান বাই টু, এটা মনে রাখবে, জারণ সংখ্যার মান হচ্ছে ওয়ান বাই টু কিন্তু সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ সংখ্যার মান। পরবর্তী কোশ্চেন, দুধ হলো এক প্রকার দ্রবণ যাকে বলা হয়, দুধকে কি বলা হয়? অবশ্যই দুধ কিন্তু একটা emulsion. Thirty two number question কি বলেছে দেখো, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি শুধু বিজারক হিসেবে কাজ করে? বিজারক হিসেবে কাজ করে কোনটি শুধুমাত্র? অবশ্যই অপশন ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, কোন ধাতব তারের মধ্য দিয়ে কোনো কণার প্রবাহকে কণার প্রবাহকে কোনো ধাতব তারের মধ্যে দিয়ে কোন কণার প্রবাহকে তড়িৎ প্রবাহ বলে? আচ্ছা, এটা কিন্তু বহুবার কোশ্চেনে আমাদের এসেছে, এটা হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন অ্যাকচুয়ালি তড়িৎ প্রবাহ হচ্ছে ইলেকট্রন প্রবাহ। চৌত্রিশ নাম্বার কোশ্চেন যেটা আছে, কোন যৌগটির মধ্যে পরচুম্বকীয় ধর্ম দেখা যায়? পরচুম্বকীয় ধর্ম কার মধ্যে দেখা যায়? অপশন বি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, ইথাইল অ্যালকোহল জলে সম্পূর্ণরূপে মিশ্রিত হয়, ওই মিশ্রণ থেকে ইথাইল অ্যালকোহল আলাদা করা যায়, এটাকে কি বলছে? অবশ্যই অ্যান্সার হয়ে যাবে আংশিক পাতনের সাহায্যে কিন্তু এটাকে আলাদা করা যায়। পরবর্তী কোশ্চেন, হাইড্রোজেন পারঅক্সাইডের নিচের কোন যৌগের সমসংখ্যক ইলেকট্রন আছে? সমসংখ্যক ইলেকট্রন আছে কোথায় না, এক্ষেত্রে অপশন বি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। নাম্বার থার্টি সেভেন, জার্মেনিয়াম ও সিলিকনকে বলা হয়, খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা রিপিট হয়েছে, এর আগেও আমি করেছিলাম। এটা হচ্ছে অর্ধ অর্ধ পরিবাহী, অর্ধ পরিবাহী কিন্তু। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ধাতু নয়? এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এক্সামের ক্ষেত্রে কিন্তু। তাহলে ধাতু থেকে কিন্তু পরবর্তী কোশ্চেন কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ সিলিকন কিন্তু এটা মূলত অধাতু বলতে পারি আমরা, এটা অধাতু বলতে পারি, যদিও অক্সিজেন আবিষ্কার করেন, অর্থাৎ কোন বিজ্ঞানী কোন গ্যাস আবিষ্কার করেন সেটা থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। অক্সিজেন আবিষ্কার করেন প্রিস্টলে, মনে রাখবে। আর ল্যাভয়সিয়ে যে আবিষ্কার করেছিলেন হাইড্রোজেন, ল্যাভয়সিয়ে ভরের নিত্যতা সূত্র, ভরের নিত্যতা সূত্র ল্যাভয়সিয়ে আবিষ্কার করেছিলেন, তাই তো? চার্লস বয়েলস হচ্ছে গ্যাস, চার্লস এবং বয়েস কিন্তু বয়েল কিন্তু গ্যাসের উপরে, ক্লিয়ার? আর হাইড্রোজেন আবিষ্কার করেন মনে রাখবে, এর নাম হচ্ছে ক্যাভেন্ডিস, ক্যাভেন্ডিস, ক্লিয়ার? আচ্ছা, সম সমবেথী কালি নিম্নোক্ত কোন পদার্থগুলির মিশ্রণে গঠিত হয়? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এক্ষেত্রে যেটা অদৃশ্য কালি আর কি। অপশন ডি হচ্ছে কোবাল্ট ক্লোরাইড, অ্যাকচুয়ালি উপরের কোনোটিই নয় হবে, হচ্ছে অদৃশ্য কালি, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন দেখো, যে পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত করা হয় তাকে বলে? এলপিজি সিলিন্ডার থেকে মুক্ত করা হয় প্রেসার রিলিজ করে। এলপিজি সিলিন্ডারের মধ্যে উপস্থিত থাকে, এই কোশ্চেনটা কিন্তু বহুবার এসেছে, এলপিজিতে উপস্থিত থাকে অর্থাৎ বিউটেন ও প্রোপেন, এই গ্যাস কিন্তু দু হাজার চার সালে তোমরা দেখো দেখতে পাচ্ছ আসেনি কোশ্চেন, দু হাজার তিন সালে আবার এসেছিল। লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপটি কি? লোহার সবচেয়ে বিশুদ্ধ রূপ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই রড আয়রন কিন্তু সবচেয়ে বিশুদ্ধ।
চুয়াল্লিশ নম্বর কোশ্চেন দেখো, কোনটি মৌলিক পদার্থ? অর্থাৎ এর মধ্যে কোনটি মৌলিক পদার্থ? গ্রাফাইট কিন্তু মৌলিক পদার্থ। ক্লোডীয় কণা থিতিয়ে পড়ে না, কারণ ক্লোডীয় কণা কেন থিতিয়ে পড়ে না? এর কারণ হচ্ছে এগুলির আপেক্ষিক গুরুত্ব খুব কম, এটা মনে রাখবে। সেটা হচ্ছে কত না, এটা হচ্ছে ten to the power five থেকে ten to the power seven minus seven পর্যন্ত কিন্তু। আচ্ছা, রাসায়নিক বিয়োজন বিক্রিয়াগুলি বিক্রিয়াগুলি রাসায়নিক বিয়োজন বিক্রিয়াগুলি তাদের ক্যারেক্টারিস্টিক্স কি সেটা জানতে চেয়েছে। অবশ্যই হয়ে যাবে একমুখী ও অপরিবর্তনীয় এবং তাপ শোষক বা তাপ উৎপাদক উৎপাদক। ফর্টি সেভেন নাম্বার কোন কোশ্চেন বলছেন, কোন ধাতুটি সর্বাধিক তাপ ও তড়িৎ পরিবাহী? সর্বাধিক তাপ ও তাপ ও তড়িৎ পরিবাহী হয়ে যাচ্ছে কি তামা কিন্তু সবচেয়ে। পরবর্তী কোশ্চেন, লাস্ট কোশ্চেন দেখো, সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে আমরা কি পরিমাপ করি? সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে আমরা পরিমাপ করি কি? ভর। তাহলে তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ কোন কোশ্চেনগুলো আমাদের এক্সামের ক্ষেত্রে এসেছে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোন টপিকগুলোর কোন জায়গা থেকে কোন কোশ্চেনগুলো এসেছে সেইভাবে কিন্তু আমাদের অ্যান্সার রেডি করতে হবে।